লিচুর বীজ গলায় আটকে মৃত্যু হলো 2.5 বছরের এক শিশুর। Rajganj এর বন্ধুনগর ডাঙ্গাপাড়ায় মর্মান্তিক ঘটনা। পরিবার সূত্রে খবর, ওই বাড়ির দুই শিশু সন্তান বাড়ির লিচু গাছের নিচে খেলা করছিল। সেই সময় তার বাবা মা ঘরের মধ্যেই ছিলেন। তাদের সামনেই একটি লিচু গাছ থেকে পড়ে। 2.5 বছরের শিশু কিছু না বুঝেই সেই লিচুটি মুখে তুলে নেয়। তারপরই বীজ সমেত আটকে যায় সেটি। পরিবারের সকলেই তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই শিশুটি মারা যায়। হতভাগ্য বাবা আলতাবুল রহমান বলছেন, তিনি ঘরে শুয়েছিলেন। সেই সময় বাড়ির চিৎকার শুনে ছুটে গিয়ে দেখেন এই কাণ্ড। ছোট ছেলের গলায় লিচুর বীজ আটকে গিয়েছিল। সঙ্গে সঙ্গে ছেলেকে হাসপাতালে নিয়ে গেলেও শেষ রক্ষা হলো না। এই ঘটনায় শোকের ছায়া নেমেছে Rajganj এর বন্ধুনগর ডাঙ্গাপাড়ায়।
গতকালের ঘটনা 4:30 নাগাদ,
কত বছর ছেলের বয়স?
2.5 বছর বয়স।
2.5 বছর। ও কি বাড়ির লিচু গাছেই লিচু?
আমার বাড়ির লিচু গাছেই খাইছে, এর আগেও খায়, কিছু হয় নাই, কিন্তু কালকে যে এরকম হবে আমি ভাবতেও পারি না এরকম হবে আমার ছেলে।
কখনকার ঘটনা এটা?
4:30 নাগাদ।
4:30। হ্যাঁ। তখন কি বাড়িতে কেউ ছিল না ফাঁকা?
আমি তো শুয়েছিলাম, আমি তো মানে একটু উঠবো, নামাজ মসজিদে যাবো নামাজ পড়তে।
হুম।
তো আমি বলছি আমার 2 মিনিট টাইম আছে, আজান দিব এখানে উঠবো, উঠে আমি মসজিদে যাব। তো উঠে আসলাম, দেখতেছি ওইদিকে চিল্লাচিল্লি। আমার ওই এবার বাচ্চাটা, আমি চিল্লাচিল্লি, আমি কী করবো দেখতেছি এরকম কী হলো, বলতেছে বিচি খাইছে, এই লিচুর বিচি খাইয়ে এরকম হয়েছে, গলায় আটকে গেছে।
লিচু
তখন তাড়াহুড়া করে গাড়িতে করে নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে বাস স্পট হয়ে গেছে।
হাসপাতালে নিয়ে গেছিলেন।
হ্যাঁ, হাসপাতালে নিয়ে গেছে, রাস্তায় স্পট হয়ে গেছে।
ছেলের নাম কি?
শামীম আক্তার।
শামীম আক্তার।
হ্যাঁ, ডাঙ্গাপাড়া, বন্ধুনগর ডাঙ্গাপাড়া।
এই জায়গাটার নাম কি?
মোর ছলা মাঝি রে বিয়া গলা কতে হেনান মেয়া কি কষ্ট করে ছুয়া মাঝি কতে।